শুনতে পাচ্ছেন ঘড়িতে রাত আড়াইটা। ঠিক এই মুহূর্তে পৃথিবীর কোথায় কি ঘটছে সে খবর হয়তো আপনার কাছে নেই, কিন্তু আপনার ঠিক পাশেই, দেওয়ালের ওপাশেই অন্ধকারের আড়ালে কি লুকিয়ে আছে সেই খবর কি আপনি রাখেন? রাখতেই হবে, কারণ এই রাত তো আপনার একার নয়। আমরা আছি, আপনি আছেন, আর আছে সেই সব না বলা গা ছমছমে গল্পগুলো, যা প্রতিটা মুহূর্তকে করে তোলে আরও বেশি রহস্যময়, আরও বেশি ভয়ের। আমি RJ_Iku, আর আপনারা শুনছেন রাত আড়াইটা। বন্ধুরা, আজ যে গল্পটা আপনাদের শোনাবো সেটা আমাদের কাছে লিখে পাঠিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া এক ছোট ভাই। তার বড় ভাইয়ের জীবনে ঘটে যাওয়া এক অভিশাপের গল্প, এক কঠিন অভিজ্ঞতার গল্প। মফস্বলের এক ভ্যান চালক, যার নাম আসলাম, বয়স হবে ওই বিশ কি বাইশ। এই গল্পটা একটা খবিশ জিনের, একটা মাদুলির আর ভাইয়ের প্রতি ভাইয়ের দায়িত্ববোধের। শুরু করছি আজকের বিশেষ পর্ব, কবরের পথ, জিন ও মাদুলির ক্ষমতা। বন্ধুরা, চাটমোহর গ্রামের যুবক আসলামের বয়স সবে বিশ, কিন্তু তার চেহারায় আর চোখে মুখে যে ক্লান্তির ছাপ তা যেন এক মাঝবয়সী মানুষকেও ছাড়িয়ে গিয়েছে। কারণ এই কম বয়সেই তাকে গোটা সংসারের ভার বইতে হচ্ছে। ছোট্ট ভাইটা যে কিনা আসলামের স্বপ্নের ফসলের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আসলামের রোজগারের উপরই তার পড়াশোনার সব খরচ নির্ভর করে। আসলামের রোজগার বলতে মফস্বল শহরে সারাদিন ভ্যান চালানো, আর সেজন্য প্রতিদিন ভোরে তাকে ঘর ছাড়তে হয় আর রাতে ফিরতে হয়। এই রুটিনটা তার জন্য বড্ড কঠিন, কিন্তু সবচেয়ে কঠিন হলো প্রতিদিন মফস্বলের যাত্রাপথে একটা অংশ, যা গ্রাম থেকে মফস্বলে যেতে মেটো পথ আর তার দুপাশে ঘন বাঁশঝাড়ের ওই জায়গাটা, আর সেই বাঁশঝাড়ের আবডালেই পড়ে গ্রামের পুরনো বিশাল কবরস্থান। সেই কবরস্থানের প্রাচীর ভেঙে পড়েছে বহু বছর হলো। ভেতরে ঝোপঝাড় আর অন্ধকার, দিনের আলোতেও জায়গাটা কেমন যেন ঠান্ডা আর গা ছমছমে। আসলামের ছোট ভাই আমাদের লিখেছে, আসলাম প্রায় রাতে ভয়ে লাফিয়ে উঠত। একদিন সে তার ভাইকে বলছিল, জানিস তো ভাই, রাতে স্বপ্নে দেখি কবরস্থানের দিক থেকে কেউ একজন আমাকে ফিস ফিস করে ডাকছে, আর যখনই কবরস্থানের পাশ দিয়ে যায় মনে হয় বাঁশঝাড়ের ফাঁক দিয়ে কেউ যেন আমার দিকে তাকিয়ে হাসছে। কি যে করি! আসলামের মা ছেলের এমন ঘটনা শুনে আর স্থির থাকতে পারলেন না। তিনি গ্রামের মসজিদের হাফেজ সাহেবের কাছে গেলেন। হাফেজ সাহেবকে সবাই অত্যন্ত ধার্মিক ও ভালো মানুষ হিসেবে জানে। সব শুনে হাফেজ সাহেব গম্ভীর হয়ে বললেন, আসলামের ওপর আল্লাহর কোনো বান্দার কুনজর পড়েছে, সেটা হয়তোবা কোনো দুষ্টু জিনের, যার অবস্থান ওই কবরস্থানের আশেপাশে। এই জিন আসলামের উপর ভর করতে চাইছে। রুটি রোজগারের পথে শয়তানের কুনজর পড়েছে। তিনি আসলামকে কোরআনের একটি আয়াত লিখে একটি মাদুলি বা তাবিজ তৈরি করে দিলেন। মাদুলিটি তার গলায় পরিয়ে দিয়ে বললেন, আসলাম, এই মাদুলি আল্লাহর কালাম দিয়ে তৈরি, সবসময় পাক এবং পবিত্র থাকবে। সবসময় মনে রাখবে বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাগুলোর চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যখনই ভয় লাগবে আল্লাহর নাম নেবে, ইনশাআল্লাহ কোনো ক্ষতি হবে না। মাদুলিটা গলায় পরে আসলামের মনে সাহস এলো। প্রথম প্রথম সব ঠিকঠাক চলছিল। সে হাসি মুখে রোজ তার ছোট ভাইকে বলতো, তোর পরীক্ষার রেজাল্ট ভালো হলে আরও বেশি টাকা পাঠাবো, তুই কোনো চিন্তা করিস না। কিন্তু বন্ধুরা, এই গল্পের মোড় ঘুরে গেল কয়েক মাস পর। সেটা ছিল বর্ষার ঘন মেঘে ঢাকা এক দুপুর। সাধারণত এই সময়টায় দিনের আলো বেশ উজ্জ্বল থাকে, কিন্তু সেদিন আকাশ ছিল যেন রাতের মতো কালো, যেন সূর্যকে কেউ কালো চাদর দিয়ে ঢেকে রেখেছিল। এমন প্রাকৃতিক পরিবেশিত সেই অদৃশ্য শক্তির জন্য আদর্শ, তাই না? আসলাম ভ্যান চালিয়ে ফিরছিল, হাতে তার ছোট ভাইয়ের জন্য পাঠানো টাকার প্যাকেটটা। ভ্যান যখন কবরস্থানের কাছাকাছি, তখন হঠাৎ চারপাশের বাতাস অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। আসলামের গলার মাদুলিটা যেন হঠাৎ ভারী লোহা হয়ে গেল। ভ্যানের চাকা দুটো হঠাৎ থেমে গেল। আসলামের হাত পা যেন অবশ হয়ে আসছে। আসলাম মাথা তুলে দেখল, বাঁশঝাড়ের ওপাশ থেকে এক তীব্র উগ্র গন্ধ ভেসে আসছে, আর কবরস্থানের ঠিক মাঝখানে মাটির উপর দিয়ে ধোঁয়ার মতো পাক খেতে খেতে উঠে আসছে এক অতিকায় কালো অবয়ব। অবয়বটা লম্বা হয়ে বাঁশঝাড়ের ডালপালার সমান উঁচু হয়ে গেল। এটা স্পষ্টতই কোনো মানুষ নয়, এটা ছিল সেই দুষ্ট জিন। জিনটার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে, আর তার মুখ থেকে বেরোচ্ছে এক বিকৃত হাসি, যা আসলামের কানে সরাসরি আঘাত হানছে। আসলাম তার নিজের কানে সেই জিনের ফিসফিসানি শুনতে পেল। আসলাম, তোর তাবিজ, তোর সেই কথা সব আমাকে আটকাতে পারেনি। আমি দিনের আলোকেও বশ করতে পারি, তুই পালাতে পারবি না। তোর দেহ এখন আমার। ভয়ে আসলামের সমস্ত শরীর অসাড় হয়ে গেল। সে চোখ বন্ধ করে শুধু তার ছোট ভাইয়ের মুখটা দেখতে পেল, যার পড়াশোনার খরচ এই টাকার প্যাকেটে। সে যদি এখানে থেমে যায় তাহলে তার ভাইয়ের ভবিষ্যৎ নষ্ট হবে। এই চিন্তাটাই আসলামকে শেষবারের মতো শক্তি দিল। সে জানে এই মাদুলি তার রক্ষা কবচ ছিল, কিন্তু এখন জিনদের শক্তিশালী উপস্থিতি সেটা দুর্বল করে দিয়েছে। সে সিদ্ধান্ত নিল মাদুলিকে তার শেষ অস্ত্র হিসেবে ব্যবহার করবে। আসলাম এক ঝটকায় তার গলা থেকে মাদুলিটা ছিঁড়ে ফেলল। সুতো ছিঁড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর যেন ঠান্ডা হয়ে গেল। ভেতরে এক তীব্র ক্রোধ জন্ম নিল। আল্লাহর কালাম ভরা মাদুলিটা তার সমস্ত ক্রোধ আর বিসমিল্লা বলে সেই জিনের অবয়ব লক্ষ্য করে ছুঁড়ে মারল। মাদুলিটা জিনের অবয়বকে স্পর্শ করার সাথে সাথেই এক বিকট শব্দ হলো, যেন আকাশে বাজ পড়ল। জিনটা তীব্র যন্ত্রণায় কোকিয়ে উঠল আর চিৎকার করল, আর কালো ধোয়ার মতো পাক খেতে খেতে মাটির নিচে মিলিয়ে গেল। কিন্তু সেই বিস্ফোরণের ধাক্কায় আসলামের শরীরও ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার উপক্রম। সে কোনো মতে জ্ঞান হারায়নি, কিন্তু তার চোখে তখন শুধুই জিনের জ্বলন্ত চোখ। আসলাম ভাবল সে আপাতত রক্ষা পেয়েছে, কিন্তু সেই জিন চলে যায়নি। সে এখন শহর থেকে অনেক দূরে মফস্বলের এক প্রান্তে কোনো মতে নিজের জীবন বাঁচিয়ে রেখেছে। সে বাড়ি ফিরতে ভয় পাচ্ছে। তার ভয় গ্রামের মেঠো পথে সেই জিন আবার ফিরে আসবে। সে তার ভাইকে লুকিয়ে টাকা পাঠায় আর মিথ্যা বলে, আমি মফস্বলে একটা ভালো কাজ পেয়েছি, তাই ফিরতে দেরি হবে রে।
সে বাড়ি থেকে সবার খোঁজ খবর নেয়, কিন্তু নিজে আর সেই কবরের পথ মাড়িয়ে চাটমোহর গ্রামে ফিরতে সাহস পাচ্ছে না। আসলাম এখন দিনের আলোকেও বিশ্বাস করে না, কারণ সেদিন দিনের আলো তাকে রক্ষা করতে পারেনি। আর সে জানে সেই জিন এখনও সুযোগ খুঁজছে। এই ঘটনার পর আসলামের কপালে লেখা হলো এক নতুন জীবন, যেখানে সে রোজ রোজ পালায় তার রোজগারের পথ থেকে দূরে, তার আপন ঘর থেকে দূরে, সেই অভিশাপ থেকে দূরে। আসলামের মাদুলি তাকে রক্ষা করতে পারেনি, কিন্তু তার ভালোবাসা আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর নিজের সাহসী তাকে বাঁচিয়ে দিল। আসলাম কি পারবে তার পরিবারের কাছে ফিরতে, নাকি সে এখন এক অজানা অভিশপ্ত জীবনের পথে হেঁটে চলেছে, যে পথে প্রতিটা পদক্ষেপে লুকিয়ে আছে অন্ধকার? এই প্রশ্নের উত্তর রাত আড়াইটার এই পেজে রেখে গেলাম। বন্ধুরা, রাত আড়াইটার পেজে আজ এ পর্যন্তই। মনে রাখবেন, অন্ধকারের শক্তিকে ছোট করে দেখবেন না, কারণ আপনার ঠিক পাশের মানুষটা যে আপনাকে এই গল্পটা শোনাচ্ছে, সে নিজেও হয়তো কোনো রাত আড়াইটার সাক্ষী।